বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আবারও কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আশা করি এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন। আগামীকাল 17ই এপ্রিল, আর এই 17ই এপ্রিল মানে আপনারা জানেন তো, আগামীকাল রামনবমী। অর্থাৎ এই রামনবমীর দিন থেকেই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কিছু চমক আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, একই রাশির ব্যক্তিদের জীবন কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে বলে অন্য সময় অন্যজনের খারাপ সময় যেতেই পারে, অন্যজনের খারাপ সময় যাচ্ছে আপনার ভালো সময় যেতেই পারে। এটা নিয়ে চিন্তিত হবেন না। কি বলছে আপনারা তাহলে শুনুন। দেখুন, এই রামনবমী হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিস। তবে এই রামনবমীতে কিন্তু গজকেশরী যোগ তৈরি হচ্ছে। এই গজকেশরী যোগ তৈরি হওয়ার ফলে কিন্তু বিশালভাবে ভাগ্য খুলতে চলেছে এই সিংহ রাশির। 17ই এপ্রিল গজকেশরী যোগ, রবি যোগ সহ অনেকগুলি লাভদায়ক যোগ তৈরি হচ্ছে, যার কারণে দিনটি মেষ, কর্কট, তুলা এবং সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ফলদায়ক হতে চলেছে। এছাড়াও এই বুধবার গ্রহের রাজকুমার বুধ এবং ভগবান গণেশ এবং মাতা দুর্গার উদ্দেশ্যে উৎসর্গিত। তাই এই দিন এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভগবান গণেশের পাশাপাশি সিদ্ধিদাত্রী মাতার আশীর্বাদ পাবেন। আসুন জেনে নেওয়া যাক যে বুধবার এই সিংহ রাশির কেমন যেতে চলেছে। দেখুন, 17ই এপ্রিল বুধবার চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি, আর এই তারিখটি রামনবমী নামে পরিচিত। এছাড়াও চন্দ্র নিজস্ব রাশি কর্কট রাশিতে থাকবে এবং বৃহস্পতি মেষ রাশিতে থাকবে, যার কারণে উভয় একে অপরকে কেন্দ্র ঘরে উপস্থিত থাকবে। চন্দ্র বৃহস্পতির এই অবস্থানের কারণে গজকেশরী যোগ তৈরি হবে রামনবমীর দিন এবং গ্রহ নক্ষত্রের মধ্যে রামনবমীর দিনে গজকেশরী যোগের সঙ্গে রবিযোগ ও অন্বেষা নক্ষত্রের একটি শুভ সংযোগ ঘটেছে, যার কারণে দিনটির গুরুত্ব আরও কিন্তু বেড়ে গেছে। তাই বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রামনবমীর দিনে এই গড়ে উঠতে থাকা শুভ যোগের কারণে এই সিংহ রাশির জাতক জাতিকারা কি উপকৃত পেতে চলেছেন, তাহলে আপনারা শুনুন। দেখুন, এই 17ই এপ্রিল থেকে সিংহ রাশির জাতক জাতিকারা এবং আনন্দের দিন হবে এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের উপায় খুঁজে পাবেন। তাদের সম্পত্তিতে কিন্তু ভালো বৃদ্ধি হবে। আপনি যদি অর্থ উপার্জনের প্রচুর সুযোগ পাবেন। রামনবমী উপলক্ষে ধর্মীয় কর্মকাণ্ডে নিযুক্ত হবেন। আপনার সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ মনোভাব থাকবে। আপনার একসঙ্গে কিছু সম্পত্তিও ক্রয় করতে পারেন। কর্মচারী ও ব্যবসায়ীরা উন্নতির জন্য ভালো সুযোগ পাবেন। আপনার সুনামও বৃদ্ধি পাবে। আপনি যদি নিজের ব্যবসা চালান তাহলে লাভের খুব সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থা আগের থেকে শক্তিশালী হবে। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ফিট থাকবে। আপনি বাচ্চাদের সঙ্গে নবরাত্রি মেলায় যেতে পারেন। বাড়িতে কোনো বিশেষ অতিথির আগমন হতে পারে, যার কারণে পরিবারের সদস্যরা খুশি হবেন। 17ই এপ্রিল এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা প্রতিটি কাজে সফলতা পেতে চলেছেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবী মানুষেরা অফিসে সহকর্মীর কাছ থেকে সমর্থন পাবেন, যার কারণে তারা সহজেই সমস্ত কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। চাকরিজীবী পরিবর্তনের পরিকল্পনা করবেন এবং পেশাদার ক্ষেত্রে আপনি আপনার বিরোধীদের পেছনে ফেলে সফল হবেন। প্রতিটি কাজে এগিয়ে থাকবেন। প্রিয় বন্ধুর সঙ্গে আপনার সাক্ষাৎ শুভ হবে, যার কারণে সারাদিন আপনার মন খুশি থাকবে এবং আপনি মানুষকে ভালো পারফরমেন্স দিতেও সক্ষম হবেন। আপনি এবং আপনার সন্তানের উন্নতির খবর পাবেন এবং দাতব্য কাজে নিয়োজিত থাকবেন। ধর্মীয় কাজে অর্থ ব্যয় করতে পারবেন। পারিবারিক দাম্পত্য জীবন ভালো যাবে এবং সবার মধ্যে ভালোবাসা দেখে আপনার কিন্তু মনে খুশি হতে পারে। এবং আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি রামনবমী থেকে কি কারণে ভাগ্য খুলবে এই সিংহ রাশির। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।